এগো ছাড়িয়ে যাস না, মরে যাব আমি তোর বিনা। ও ননু ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে। ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মাইয়ে দিবে।
খাসি মাংস একশো, খাসি মাংস একশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, মাছ দেড়শো, মাছ দেড়শো, আলু বাগানে ফুলকপি পঞ্চাশ টাকা, আলু বাগান ফুলকপি পঞ্চাশ টাকা, ফুল মালা কুড়ি টাকা, ফুল মালা কুড়ি টাকা, খাসি মাংস একশো, খাসি মাংস একশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, কপি পঞ্চাশ টাকা পঞ্চাশ। এ মা, বাবুর বাপ, মোকে ছাড়ে কোথায় গেলি গো? এ মারি ভাইয়া, মদ খায় ধ্বংসাটা ঢলছে। এদিকে দেখছি নাই, হাতে চারশো টাকার হাটে খাসি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। বাবা বাবা বাবা, দেখছে বহুটা কি বলছে, ইসালি বলছে আমরা চারশো টাকার হাটে খাসি মাংস কাটিয়েছে, আমাকে কিনে দিতে হবে। জানে সালে কি করেছে? আমি কাম করতে চাইছিলি পুরুলিয়া, ঘরে দুটো হাঁস ছিল, আমি ভাবেছিলি খাবো, ই সালে একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে, আমাকে তো দেই নাই। আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কটুকু নাই দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলিও না, দিয়েছিলে হাড় গিলা, জানো না সকালে গালি বাখান করেছে। বাবা বাবা, বুড়া বুড়ি গিলা হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে, নাহলে তোকে চুম খাবে নাকি? কত সব জানি নাই, কিনে দিবে না বলো, না না ঘরে যায় তোমার কামার খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, থাম সুঝাইলি। বাবুরে, খাসি মাংস আছে না? হ্যাঁ আছে। তো কত কিলো রে? রে নাই জানিস, আটশো টাকা কিলো। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নকিরে লুলু। শুনেলে সেদিন আমাদের দৌ তুমি কাটিয়েছিল, ছশো টাকা করে দিল, আর তোর চারশো টাকা দামটা বাড়িয়ে গেল। এই শুনেলে, ওটা বড় কাইনে বিদেশি দগলা খাসি বটল, এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওজনে আটশো টাকা দাম। এ বাবুর বাপ, কি যেন লোকের সঙ্গে তর্ক করছো, দাও কিনে খাতে।
আমার মনটা দমে লোক লোক আছে। থাম না, পঞ্চাশ টাকা বাঁচাতে পারলে আমার চুয়ান খাওয়া হবে, কারণ থাক। এ বাবু সাড়ে সাতশো টাকা দিব কিলো দিয়ে শুনেলে দাড়ি মারিস না। আর যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস না, এমন চড়া দেব মাসের কদিন জানলি। এই আমার খদ্দের অভাব নাই, লিখে তো নাহলে ঘর থেকে চলে যা। তো আমি কোন নাই লিবো বলছি, এমন ফাইটাই দিব বুঝিয়ে যাবে ভালো করে দে। এ বাবু তোর ফুলমালা কত করে রে? এগো কুড়ি টাকা পিস। হ্যাঁ বাবু পাঁচ টাকায় নাই দিবি? নাই হবে। এ বাবু তো পুত্র মুহে তো দমে রাখ, নাই লিবো রাখ। ও কত বিকেছে হাটে কোনো ভাব লাগেছে। এ বাবু তোর গেঁড়া কত কিলো রে? এগো পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ বাবু সেদিন তো দিনে আমি বড় বড় গেঁড়া গিলা লেগেছিলি, এইলা পচা বাইর আনছে, যদি এইবারে পচা বাইর আইন ঘরে যায় তোর গেঁড়া ঘুরান দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তো ঘর থেকে লে না ঘর থেকে চলে যা। তো আমি কোন নাই লিবো বলছি, তুই ঘর থেকে যেতে বলছি, এক কিলো দিয়ে দে কুড়ি টাকা দিব। হ্যাঁ তাহলে এ বাবুর বাপ, এগো শুনছো না? এই ননর মসি আছে চাই দেখে নিবি। আয় আয় চালাই চালাই কোন দিকে ঢুকছি, কমিটি মারে মোরা বগিলা লয়। এইটা বটে শুনেলে শুনবি তবে না, যদি পুরলে একটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন পেশিটা ঘরে তিন খেয়ে রেখেছিল নাকি? কিনে দেবে বলো, তাহলে তোমার কামার খাবো। বাহ বাবা, সব সময় কামার খাবো কামার খাবো, তুই একটাই কথা জানিস নাকি? আমার শালি মতো আমি কিনে দেবো। শুনেলে আমার বন্ধুটা আসছে বুঝলিস, ও পুরলে আমার সঙ্গে চাকরি করে, বলছি না ভাড়ে পঞ্চাশ টাকা খাইলি তুই আরামসে না ফুলটা বাঁচতে থাক বুঝলি, সাইড হলো চড়ান দিব বুঝলি। রে এরে তোর কি হলো রে, এরে তোর কি না দশা হলো রে, এরে হিটে গিরি হচ্ছে রে, এরে মাথাটা তল দিকে দিচ্ছি রে। হে হে প্রভু, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। এই তুই আমাকে কি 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 বলছিলি? না না কোনো বলি নাই, বলছে কেমন আছি? এই I am fine very thank you. বাহ বাহ বাহ, মারে মাতালের ইংরাজি রে শালা, বলছে I am fine very thank you, বলছে পয়সা এনে জিরো না হাতকে। এই তুই জানিস আমি কে বটি, কে বটি রে? I am V I P of India. বাহ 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 বাহ, বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে, জানো এই শালা কি করে? লোকের রাস্তা ঠেটা মেরি কুড়াই খাই, লোককে দিন রূপা মাকে খাই, আর শালা বলছে এই সব জায়গায় লেখাবি, পেঠা লেখাবি না বুঝলিস, দশটা বিয়ার লাগা আছে পেটাই, টেনশন তুই কত মদ খাবি রে? আয় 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 এগো চুয়ান আছে না? হ্যাঁ বাবুরা আছে। বলছি হ্যাঁ গো কত গ্লাস? এ বাবুরা না জানি দশ টাকা গ্লাস। ওটা তো জানি ঢাঙ্গির দিহি। বলছি আমরা আজ দুমদুমি মেলা বটে, চাকরিটা ফিরিয়ে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই জানিস না আমরা চাকরি চাকরি করি, তুই আমরাকে দেখে বলছি না, আমাদের ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনে লে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে কাঠাই রাখ বুঝলি।
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাকড়া বিটা বিধে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা তলের শাড়ি খাকড়াই কোথায় বিধেছে, বলি উঠা তলের শাড়ি খাকড়াই কোথায় বিধেছে।
এ বাবুর বাপ, মদ খাইও না কামাই না। ভাটিয়াল বালিকে যায় বলছে খাকড়াই কোথায় বিঁধেছে, আর আমাকে যখন বিঁধে তোর আজ কামান খাবো, তোর একদিন কি আমার একদিন ওকে দেখতে আমার ভালো পড়ে নাকি? এই শুনে লে, বেশি তাড়িস না, নাহলে হামো দিয়ে দেবো। কথা শোন, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর দেখছি না দুমদুমি আছে আমার মতন কত মাতাল, একদম টেড়ি গিরি দেখাবি নাই, নাহলে এমন চলা দেবো না ভোল্ট ঢুলে দিব। এ ভালো যুগে বলছি খাস না, এই জন্য বলে লো যে ভাটিয়ালার মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাহ বাহ বাহ, তুই ভাষণ বড় শিখেছি, সাইড নাহলে তুত করে দিবি, বুঝলি মরিয়ে যাবি, অন্য বিয়ে করে নিয়ে চলে যাবো সাইড কাটে এগো জলদি দে বাবা, বহুত রাগ আছে। হলে বাবু তোরাও চলে লাগছে। বলছি হ্যাঁ গো, পাঁচে এইটা তো ভাতা জলটা ঢোকাচ্ছিস না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাবা বাবা, ওরে মাধব সিনা বড় গাধব, দেখছো তোর যারা যারা চুয়ান খাইও বাবা, আজকাল শুনেছ যে দেশি মদে বিসলেরি ওয়াটার ঢোকাই, কি বলছে কি বলছে বিসলেরি ওয়াটার ঢোকাচ্ছি, এদের কোনো বিশ্বাস আছে? কোনো বিশ্বাস নাই। আমাকে একটু মন্ত্র ধরে পবিত্র করে নিতে হবে না, জলদি দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সাধিকে ত্র্যম্বকে মেঘ নারায়ণ নমস্তে। ওম রাম লক্ষ্মণ পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎসুখ নম রাজেন্দ্র সত্য সনাতনং মামেতে জানকী সভা পুলোত্তম তম রঘুত্তম। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, গা হাত দুখা, মাথা দুখা, জমি বাড়ি, টাকা পয়সা, করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন সালামতকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। আমা কালী অনেকদিন পরে দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোল্লা মনে হামদের পেটে I I মা কালী আহ আহ আহ। শালা কি ঝাঁঝালো মাল রে, একই ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভবরাট সঙ্গ হলো, তাই সমস্ত আটোয়ারা ঘরের দিকে গমন করেছে।
এগো এগো ঘর থেকে দেখো, লোকের পয়েন্ট খেয়ে দিলে হবে। ঘর থেকে তারা বলতেছি, ঘর থেকে তোমাদের ঘর রে আর দেবো কেন? ঘর থেকে তারা বলতেছি। ও দেখে চিন্তা বুঝলো এমন দিয়ে দেবো রে, লোকের ঠিকই আছে। ওইদিকে তোর ঘর আমরা ওদিকে উঠে যাও এ দিদি হ্যালো, বনয় ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বনয় কি চাকরি করে টুকু বলে দিবি? এলো বলে দিব, কাকু বলিস না, নাহলে আমাদের প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি। বন আমাদের বনয় কি চাকরি করে? এলো শুনেলে, আমাদের বনয় না ল্যাটরিন সাথে চাকরি করালো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, খাসি মাংস কিনে দিল, আমরা না ফুল কিনে দিল, একটা গান বান্ন নাচে নাচে হাটের ঘর থেকে যাবো। হলো ঠিকই বলছি, শোন তবে বলছি শোন।
আর তোকে আমি এগো ভালোবাসেছি,
বাবা বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
আর তোকে আমি এগো দিল দিয়েছি, এগো তোকে আমি এই ভালোবাসেছি, আর তোকে আমি এই দিল দিয়েছি। এগো ছাড়িয়ে যাস না, নাঘে মরে যাব আমি, এগো তোর বিনা। এগো ছাড়িয়ে যাস না, মরে যাব আমি তোর বিনা।
purulia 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 বাহ বাহ বাহ, हमारे খালিও আর আমার বিয়ার বোতলটাও কে নিয়ে গেল? দাঁড়া শালা, ঘর যাবে তোর বসের ভূত নাচাবো। কোন দিকে ঘরটা বটে? কি বাবা, এদিকে বেটা ছানা গেলে আসে নাকি? একটু বাড়ি গেছে বাবা, কোনো মনে করিও না, চুমান ঢুকে গেছে বিয়ার সঙ্গে ককটেল হয়ে গেছে। কি বাবা, যমরাজ নাকি? এ বাবা যম, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। যদি আগে কোনো করেছিস না, আমারও দশটা বিয়ার খাওয়া আছে, পেটটা দেখছি না, পেটটা বজরাই মরাই দিব শালা জম। কি বাবা, শালা যমরাজকে গাল দিলি নাকি? বাবা আজই লিখতে পারে। যাই বাবা, ডরেই লাগছে। রাম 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 রাম। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই।